কখন পটোল চাষ করবেন না, পটোল চাষের উপযুক্ত সময়। প্রিয় দর্শক, দেখছেন Asad agro YouTube চ্যানেলে ধারণকৃত লাউজালি জাতের পটল। এই পটলের অন্যতম বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় একটা, দুইটা, তিনটা, এমনকি চারটা পর্যন্ত পটল আসে। দেখতে পাচ্ছেন লাউজালি জাতের পটল। আসুন আমরা জেনে নেই কখন পটল চাষ করবেন না এবং কখন পটল চাষ করবেন। আপনারা অবশ্যই নভেম্বরের মাঝামাঝি থেকে পটলের চাষাবাদ শুরু করতে পারেন। কখনোই সেপ্টেম্বর, অক্টোবর এ সময়ের মধ্যে পটল চাষ করবেন না, কারণ এ সময় কম বেশি বৃষ্টিপাত হয়, যার ফলে লাগানো চারা মরে যেতে পারে। শুধু তাই নয়, আপনি যখনই পটল চাষ করেন, অর্থাৎ ধরুন আপনি নভেম্বরের মাঝামাঝি থেকে পটল চাষ করেছেন, বীজ হিসেবে ব্যবহার করেছেন পটলের কাণ্ড অথবা চারা, যা কাণ্ড বা লতা ব্যবহার করে পলিব্যাগে চারা উৎপাদন করা হয়। আপনি নভেম্বরের মাঝামাঝি থেকে যদি পটলের চারা রোপণ করেন, তাহলে ফলন আসতে আসতে ফেব্রুয়ারির শেষ অবধি থেকে ফলন আসবে। আপনি হয়তো অন্যর প্ররোচনায় সেপ্টেম্বর, অক্টোবর এ সময় পটল চাষ করেছেন, তারপরেও কিন্তু আপনার এই গাছে পটল আসবে ফেব্রুয়ারির শেষ অবধি থেকে। তাহলে বুঝতেই পারছেন কখন পটল চাষ করবেন না। অর্থাৎ নভেম্বরের মাঝামাঝির আগে কখনোই আপনারা পটলের চারা রোপণ করবেন না। অযথা কেন আপনারা বাড়তি যত্ন নেবেন? তাই পটল চাষের উপযুক্ত সময় হলো নভেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত, অর্থাৎ নভেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত আপনারা পটলের চারা রোপণ করুন।